এস আলম গ্রুপ, যেটা সবচেয়ে নোটোরিয়াস বাংলাদেশের বড় চোখের টাকা দেয়া মানুষ, যে শিলংয়ে থেকে একদম মানে বলতে গেলে মোস্ট লাক্সুরিয়াস লাইফ 9 বছর কাটাইছে, এবং সবাই বলে যে he is suspect, say Indian ইন্টেলিজেন্সের পুরাপুরি ব্রেইন ওয়াশড হয়ে গেছে। আমি একজন নিরাপত্তার ছাত্র হিসাবে মনে করি যে এই ভদ্রলোক যখন এই ধরনের লাইফস্টাইল লিড করে এবং totally it is a open secret যে এস আলম গ্রুপ হচ্ছে তার ফান্ড প্রোভাইডার এবং সেখানে সে চাকরিও করছে, এই লোকটা কিভাবে হঠাৎ লাফ দিয়ে এসে বিএনপির একদম মানে he is the hero, he is the main soul, he is negotiating, সে সব আলোচনা করতেছে। এই কারণে কিন্তু বিএনপির সাপোর্ট প্রচুর কমে যাচ্ছে। ওই যে দক্ষিণপন্থীর কথা যে বলল, এখন অনেক যারা বিএনপির প্রতি উইক ছিল তারা এখন অল্টারনেটিভ ভাবছে যে এটা বোঝা যায় যে এটা একটা ভারতীয় প্লয়, ভারতের অ্যাবসলিউটলি রয়ে ট্রেন্ড একটা লোক বসে।